পৃথিবীতে মানসিক শান্তি ছাড়া আর কিছুই নেই। যেখানে এই মানসিক শান্তিটা আপনি ফিরে পাবেন সেখানেই চলে যাবেন, পিছনে ফিরে তাকানোর কোনো দরকারই নেই। আজকের ব্লগটা ঠিক সেদিন যেখান থেকে শেষ করেছি সেদিনের কিছু ক্লিপ রয়ে গিয়েছিল, তো ভাবলাম আজ যখন নতুন করে আরেকটি ব্লগ শেয়ার করছি সেই ব্লগের কিছু অংশ যেগুলো বাকি রয়ে গিয়েছিল সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। আমার প্রিভিয়াস ব্লগে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করেছি সব তো শেয়ার করেছি, কিন্তু সন্ধ্যার পর আরও অনেকগুলো কাজ করেছিলাম যেগুলো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য আর সেগুলো দেখানো হয়নি। তো ভাবলাম আজ সব কিছুই শেয়ার করে ফেলি। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিছু নাস্তা বানাচ্ছি, আর যে নাস্তাটা বানাচ্ছি সেটা হলো চিকেন নাগেটস। অনেক দিন ধরে আমার ছেলে, মেজো ছেলে আর ছোটো ছেলের আবদার ছিল তাদের জন্য যেন একটু চিকেন নাগেটস বানাই। তো গত কিছুদিন ধরে বানাবো বানাবো করতে করতে এত ব্যস্ততায় দিনটা কাটিয়েছিলাম। তো আজ যখন অনেকটা ফ্রি ছিল সময় হাতে, তো ওই ফ্রি সময়ের মধ্যে আমি নাস্তাটা বানিয়ে ফেলেছি। আর প্রতিবারই তো সন্ধ্যা হলে নতুন করে একটা ঝামেলা থাকে, কিছু না কিছু নাস্তা বানাতেই হবে। তো ভাবলাম আজ আমি আসরে নামাজ পড়ে আর সময়টা ব্যয় না করে ভাবলাম নাস্তাগুলো বানিয়ে ফেলি। একদিক দিয়ে নাস্তাটা বানানো হয়ে যাবে আর ছেলেদের ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে। তো চিকেন নাগেটস বানানো তো খুবই সোজা। তো অনেক আপুরা এবং আন্টিরা আমার চেয়েও অনেক ভালো পারদর্শী এই সকল নাস্তা বানানোর ক্ষেত্রে, তাই আমি রেসিপি সহকারে শেয়ার করছি না। তো এই নাস্তাটা আমি কীভাবে বানাচ্ছি সেটা একটু সংক্ষেপে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমরা দোকান থেকে যে প্যাকেটের নাগেটসগুলো এনে খাই ওখানে তো 12 থেকে মনে হয় 13 পিস থাকে, কিন্তু এত প্রাইস নিয়ে ফেলে, যে প্রাইসটা নিয়ে সেই প্রাইস অনুযায়ী কম না হলেও 60 থেকে 70 পিস নাগেটস ওই দাম দিয়ে পাওয়া যায়। আমি এখানে শুধু 2 পিস বুকের সলিড মাংস দিয়ে এতগুলো নাগেটস বানিয়েছি। এক প্লেট তো বানিয়েছি এবং অন্য প্লেট আমি ফ্রিজে ফ্রোজেন করার জন্য রেখে দিয়েছিলাম। যে কোনো নাগেটস ভাজার আগে 15 থেকে 20 মিনিট যদি ফ্রিজে রেখে একটু সেট করা যায় তাহলে নাগেটসের উপরে যে ব্রেড ক্রামগুলো আছে সেগুলো আর তেলের মধ্যে ঝরে পড়ে না। এদিক দিয়ে আমি যে ব্রেড ক্রামগুলো আমি এখানে গড়িয়েছি সেই ব্রেড ক্রামগুলো আমি নিজ হাতে বানিয়েছি পাউরুটি দিয়ে, এবং ঘরে হোমমেড ব্রেড ক্রাম এত ভালো এবং এত সহজভাবে বানানো যায়, একদিন আপনাদের সাথে আমি এই জিনিসটা শেয়ার করব। তাহলে দোকান থেকে বেশি প্রাইস দিয়ে ব্রেড ক্রাম এনে যে কোনো নাস্তা বানানোর কোনো প্রয়োজনই হয় না।
আমার এই চিকেন নাগেটস বানাতে আমার তেমন কোনো খরচ পড়েনি। অনেকগুলো আমি চিকেন নাগেটস বানিয়েছি 2 পিস সলিড বুকের মাংস দিয়ে। এদিক দিয়ে আমি একে একে একটু মৃদু অল্প আঁচের মধ্যে এই নাগেটসগুলো ভেজে নিচ্ছি। দোকান থেকে যে ব্রেড ক্রামের প্যাকেটগুলো আমরা এনে খাই, সেই ব্রেড ক্রামগুলোতে কালার মিক্স করা থাকে। আমিও এখানে অল্প অল্প করে ফুড কালার ইউজ করেছি, যার কারণে হুবহু দোকানের মতোই লালচে করে এই চিকেন নাগেটসগুলো ভেজে নিচ্ছি। দেখতে তো পেয়েছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে আর এতটাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এদিক দিয়ে ভেজে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি, আর সেই সাথে ভালোভাবে তেলটা শুষে নেওয়ার জন্য আমি টিস্যুর উপর রেখে দিয়েছি। আর এখানে একটি চুটকি পিঠা রান্না করছি তরল দুধ দিয়ে আর নারকেল দিয়ে। তো এটা আর আমি আপনাদের সাথে শেয়ার করছি না, খুবই অল্প করে ক্লিপ নিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল আর ভালোভাবে এটি দেখাও যাচ্ছে না, সেজন্য রাতের বেলা কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো সন্ধ্যার পরে আমি নামাজ পড়ে তাদেরকে টেবিলে খাবারগুলো দিয়ে দিয়েছি সুন্দর করে সার্ভ করে। আমার ছেলেরা তো এত খুশি হয়েছিল, তারা মাঝে মাঝে আমার এ ধরনের সার্ভ দেখলে মনে করে আমি নাকি তাদেরকে মেহমান মনে করি, আসলেই মেহমান মনে করি। না হয় দেখুন কয়েকদিন পর পরই কিন্তু আমার ছেলেদের কত রকমের তাদের আবদার থাকে, এটা বানিয়ে দিতে হবে, ওটা বানিয়ে দিতে হবে। তো তাদেরকে যখন একটু স্পেশাল করে আমি এই নাস্তাটা দিয়েছি, তারা অনেক খুশি হয়েছিল। আর এই ধরনের খাবারগুলো ছোটো বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আর এই যে দেখুন আমার নাগেটসগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর চুটকি যে পিঠাটা আমি রান্নাও করেছি সেটাও হোমমেড, আমার ছোটো ফুফি বানিয়েছিল। তো টাইটেল দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আজ আমি নতুন একটি অর্গানাইজার কিনেছি। এই সুন্দর ছোট একটি অর্গানাইজার আমি Daraz থেকে অর্ডার দিতে চেয়েছিলাম, কিন্তু সেখানে এত পরিমাণে প্রাইস বেশি ছিল, তার উপরে ডেলিভারি চার্জ ছিল। তো সব দিক দিয়ে বিবেচনা করে এই প্লাস্টিকের অর্গানাইজার বক্সটা আমার থেকে আর নেওয়া হয়নি। তো এদিক দিয়ে সেদিন যখন আমি একটু শপিং মলে গিয়েছি, তো শপিং মলে গিয়ে হঠাৎ করে একটি প্লাস্টিকের দোকানে আমি এই ছোটো জিনিসটা দেখতে পেয়েছি। আর এই জিনিসটা আমি পেয়েছি বেঙ্গলের যে শোরুমগুলো আছে সেখানে। তো সেখানে গিয়ে আমি যখন আমার এই পছন্দের জিনিসটা এত কম প্রাইসে পেয়েছি, আমি তো আর এক মুহূর্ত লেট করিনি, সাথে সাথে এটা নিয়ে ফেলেছিলাম। তো এদিক দিয়ে পছন্দের জিনিসটা যখন হাতের কাছে পেয়েছি আর কি থাকতে পারি বলুন। এটা কেনার একমাত্র কারণ হলো আমার ছোট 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 ব্রেসলেট, ঘড়ি এবং ইয়াররিং আর ফিঙ্গারিংগুলো আছে, আমি ভাবছি সেখানে এগুলো রেখে দিই, কারণ এখন বিয়ের মৌসুম। এ সময় তো আমার যখন জিনিসপত্র আমি বের করব ব্যবহার করার জন্য, তখন দেখা যাবে আমি খুঁজে পাবো না। তো খুঁজে না পাওয়ার কারণে আমার সব কিছুই এলোমেলো হয়ে যাবে। তো এই ধরনের ছোট ছোট স্টোরেজ বক্স, সরি অর্গানাইজার বক্সগুলোতে যদি আপনারা এই ছোট ছোট প্রয়োজনীয় জিনিসগুলো একটু আলাদা আলাদা করে গুছিয়ে রাখেন, তাহলে প্রয়োজনের সময় সব কিছুই আপনার হাতের কাছে পেয়ে যাবেন। স্পেশালি যখন কোথাও বেড়াতে যাওয়ার সময় আমরা যে সাজগোজটা করে থাকি, সে সময় আমি যখনই কোনো কিছু ব্যবহার করার জন্য বের করি আমি সহজেই খুঁজে পাই না। তো যার কারণে দেখা যায় আমার এই অর্গানাইজার বক্সগুলোর যে সকল জিনিসগুলো আছে সেগুলো আগোছালো করে ফেলি, একটা বের করতে গেলে আমি আরও কয়েকটা জিনিস নষ্ট করে ফেলি। তো এইটা পাওয়াতে আমার অনেক সুবিধা হয়েছিল।
তো পছন্দের জিনিস আর শখের জিনিসটা যখন হাতের কাছে পেয়ে যাই তো বুঝুন কতটা না খুশি লাগে। তো আমার যে জিনিসগুলো খুবই দরকার ছিল গুছিয়ে রাখা, সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর এই জিনিসটা আমি আমার ড্রেসিং টেবিলের ভেতরেই গুছিয়ে রাখছি, কারণ হাতের কাছে সব কিছু রাখছি যাতে প্রয়োজনের সময় সব কিছু আমি পেয়ে যেতে পারি। তো দারাজে যখন আমি এটি প্রাইস দেখেছি, সেখানে এটি 300 থেকে 350 টাকা প্রাইস নিয়েছিল, তার উপর ডেলিভারি চার্জ ছিল 120 টাকা। টোটাল সব মিলিয়ে এটা 500 টাকার কাছাকাছি ছিল প্রাইস। তো যার কারণে সেটা আমি দারাজ থেকে অর্ডার দিইনি। তো এদিক দিয়ে যখন আমি বেঙ্গল থেকে এই ছোট্ট অর্গানাইজার বক্সটা দেখেছি, তো সেখানে এটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। তো এত কম প্রাইসে এই জিনিসটা আমি হাতের কাছে পেয়ে এটা কি আর আমি রেখে আসতে পারি বলুন? আসলে আমরা যে কোনো অনলাইন পেজে না দেখেই সবসময় প্রয়োজনীয় জিনিসগুলো অর্ডার দিয়ে ফেলি। যদি একটু ভালোভাবে মার্কেট থেকে আমরা একটু খুঁজে দেখি, তাহলে কিন্তু এই সকল জিনিসগুলো আমরা পেয়ে যাই। তো এখন যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি সেটা হলো পরদিন সকালবেলা। তো সকালবেলা ছেলেদেরকে একটু পরোটা দিয়ে ডিম দিয়ে সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি। গত কয়েকটা দিন তো এত ব্যস্ত ছিলাম, সেটার কারণ তো আপনাদেরকে বলেছি, কিন্তু আজ দুদিন ধরে আরও বেশি ব্যস্ত, কারণ আমি বেড়াতে যাব। সিদ্ধান্ত নিয়েছি আমি আমার দাদার বাড়ি কুমিল্লাতে বেড়াতে যাব। সেই ছোটোবেলায় আমি গিয়েছিলাম আমার মা বাবার সাথে, এরপর আর কখনোই যাওয়া হয়নি, কারণ দাদা দাদি যখন পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল তো সেখানে আর প্রয়োজন হয়নি যাওয়ার। তারপরেও আমার বিয়ের পরে আমার মা বাবা গিয়েছিল, কিন্তু ওই যে বিয়ে হওয়াতে ছোটো বাচ্চা নিয়ে আর যাওয়া হয়নি। তো এদিক দিয়ে আমার ছেলেরা তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই বড় হয়েছে। তো এতই মনে পড়ে যখন আমি একা একা থাকি আমার দাদার বাড়ি এবং আমার নানা বাড়িটাকে খুব বেশি মিস করি, স্পেশালি ছোটোবেলার জিনিসগুলোকে অনেক বেশি মিস করি এই সময়ে এসে। তো গত কিছুদিন ধরে আপনাদের ভাইয়াকে আমি শুধু বলছি আমাকে প্লিজ একটু নিয়ে যাও, আমি আর কখনো আবদার করবো না, একবার আমাকে নিয়ে যাও। তো সে আর আমার কথাটাকে আর ফেলতে পারেনি। এদিক দিয়ে তো আমার ছেলেদেরকে আমি খতনা করাবো সেটা বলেছিলাম প্রিভিয়াস ব্লগে। তারপর হঠাৎ করে ভাবলাম আমি ঘুরতে যাই, ঘোরাঘুরি শেষ করে তারপরে এই দরকারি কাজটা শেষ করে নেব। তো এদিক দিয়ে আমি কি করেছি, ওই যে শুরুতে দেখেছেন যে নাগেটস কিছু আমি ভেজেছি আর কিছু নাগেটস আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো ফ্রোজেন নাগেটসগুলো আমি এই স্টোরেজ বক্সগুলোতে রেখে দিচ্ছি। তো এরপরে সকালে নাস্তা করে আমি একটু শপিং মলে চলে গিয়েছি কিছু গিফট কেনার জন্য। ও এই সপ্তাহে মানে এই মাসে আমার 4টা থেকে 5টা বিয়ের দাওয়াত আছে, তো যার কারণে বিয়ের দাওয়াতে যাওয়ার জন্য এই গিফটগুলোই কিনছি। এখানে একটা বিয়ের গিফট কিনছি, যেটা হলো ওভাল শেপের মধ্যে ক্রোকারি সেট, এই 3 পিস সেটটা এতই পছন্দ আমার, আমার নিজেরও কিনতে ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু এটা আমি গিফট দিব সেজন্য নিজের জন্য না কিনে বিয়েতে দেওয়ার জন্য নিয়েছি। এদিক দিয়ে আমার ছেলেদের জন্য শু, আমার নিজের জন্য শু, সব কিছুই আমি কিনেছি। আর কোথাও গেলে দেখা যায় কি এতই শপিং করা হয় নিজেদের জন্য, এত কিছুই কিনি প্রত্যেকটা ঈদে, তারপরেও দেখা যায় কোথাও গেলে আমাদের থেকে এটা থাকে না, ওটা থাকে না, এটা নষ্ট, ওটা ছিঁড়ে যায়। তো ছেলেদের জুতা প্রত্যেক বছরই দেখা যায় 3 থেকে 4 জোড়া এক একজনের জন্য নেওয়া হয়। তারপরেও বেড়াতে গেলে দেখা যায় এটা নেই ওটা নেই। তো প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে গিয়েছিলাম শপিং মলে। তো স্পেশালি আমরা জুতা কেনার জন্যই সেখানে গিয়েছিলাম। তো জুতা যেগুলো কী কী কিনেছি সেগুলো আপনাদের সাথে একটু অল্প করে শেয়ার করছি। একে তো বিয়ের দাওয়াত, তার উপরে বেড়াতে যাব অনেক দূরে, তো সেজন্য ছেলেদের জন্য ভালো দেখে শু কেনা হয়েছে। তো কী কী কিনেছি সেটাও আপনাদেরকে একটু শেয়ার করছি। শীতের কাপড় চোপড় যেগুলো গত বছর কিনেছি সেগুলো এখনও নতুনের মতো আছে, সেজন্য কোনো শীতের কাপড় চোপড় ছেলেদের জন্য কেনা হয়নি। তো গত বছর কিন্তু আমরা অনেক শপিং করেছিলাম, কারণ গত বছর আমার খালাতো ভাইয়ের বিয়ে ছিল, সেজন্য অনেক কিছু কেনাকাটা হয়েছে। তো এবার শীতে দেখলাম সব কিছু নতুনের মতো আছে, সেজন্য আর প্রয়োজন হয়নি, শুধু জুতা কেনারই দরকার ছিল, সেগুলো কিনে ফেলেছি। তো আমাদের 5 জনের জন্য যে সকল জুতাগুলো আমরা কিনেছি সবগুলোই আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো যেদিন আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি সেদিন রাতে আমি আবার আমার জন্য কিছু দরকারি জিনিস কেনাকাটা করেছি শীতে। যখন আমি বাড়িতে ফোন দিয়েছিলাম সবাই শুধু বলছে শীতের কাপড় নিয়ে আসিও, কারণ বাড়িতে নাকি এত শীত পড়ছিল। তো আমি তো মনে মনে প্রচুর ভয় পাচ্ছি, না জানি আমার কি অবস্থা হয়। আর আমি শীত খুব একটা সহ্য করতে পারি না। একে তো গ্রামের বাড়ি, তো শীত তো একটু বেশি পড়বে সেটা তো জানারই কথা ছিল। তো কী কী শপিং করেছি সেটা আমি আপনাদের সাথে পরবর্তী ব্লগে শেয়ার করব। তো এদিক দিয়ে আমাদেরকে ঘরে নামিয়ে দিয়ে আপনাদের ভাইয়া ওই যে তার পছন্দের খাবারটা নিয়ে এসেছে, সেটা হলো হাঁস। শীত এসেছে আর হাঁস খাবে না সেটা কি হয় বলুন? তো প্রথম শীতে, এই শীতের প্রথম হাঁস রান্না করছি আজ। তো একটু অল্প করে শেয়ার করছি আপনাদের সাথে, কারণ আমি এই ভিডিওটা ফেসবুকে দিব, তো যার কারণে খুব একটা ভালোভাবে ক্লিপটা নেওয়া হয়নি। তো যতটুকু নিয়েছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিক দিয়ে যে হাঁসটা আমি রান্না করছি এটা সবচেয়ে ছোট একটা হাঁস ছিল, সেটাই আগে রান্না করছি, আর যেটা একটু বড় হাঁস সেটা আমি পরবর্তীতে রান্না করব। তো এদিক দিয়ে আমার হাঁসটাও প্রায় হয়ে গিয়েছিল। তো রাতের বেলা তো আর খাওয়া হয়নি, তো পরদিন দুপুরবেলা শুধু তো হাঁস রান্না করলে হবে না, একটু ডালও রান্না করেছি। তো ডালটা একটু ফোড়ন দিয়ে দিলাম। তো ডাল দিয়ে আজ দুপুরে হাঁসের মাংস দিয়ে পরিবারের সবাই মিলে একসাথে খেয়েছি। তো আমি জানি না আমার শুরু থেকে শেষ পর্যন্ত আমার আপুরা এখনও পর্যন্ত আমার ব্লগটি দেখছেন কি না। যদি দেখে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই তো এই ছুটির মধ্যে বেড়াতে গিয়েছে, তাই খুব একটা বড় ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করিনি।
তো পরবর্তীতে দেখাবো নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।